হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গরম পড়ে গিয়েছে, তা আমাদের ফ্যান, সিলিং ফ্যান কম বেশি চলছে। তো কি হয়, আমরা রাত্রের দিকে যখন শুতে যাই তখন পাখাটা চালিয়ে একটা স্পিডে পাখাটা চালিয়ে শুয়ে পড়ি, কিন্তু ভোরের দিকে কি হয়, তখন ওয়েদারটা নরম হয়ে যায়। সেক্ষেত্রে পাখার রেগুলেটর একটু স্পিড কন্ট্রোল করলে বা একটু অল্প হাওয়া হলে আমাদের ভালো হয়, সেক্ষেত্রে ঠান্ডা লাগে। তো তখন আমাদের কি হয়, উঠে এসে পাখার রেগুলেটরের কাছে এসে স্পিড কমানোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়, তখন ঘুমের সময় একটু বিরক্ত ভাব হয়। যদি রেগুলেটরটা কাছে হতো সেক্ষেত্রে আমরা খুব সহজেই পাখার স্পিডটা কমাতে পারতাম। তো তার জন্য আজকে আমরা দুটো রেগুলেটর এবং দুটো 2 way সুইচ নিয়ে নিয়েছি এই কানেকশানটা আমরা করার জন্য। তো খুব সহজে আমরা এই দুটো রেগুলেটরের কানেকশান আমরা করতে পারি। মনে করুন এইটা হচ্ছে আমাদের দরজার পাশে যে সুইচ বোর্ড, সেই সুইচ বোর্ডে একটা পাখার রেগুলেটর এবং একটা 2 way সুইচ আছে। আর এই সুইচ এবং রেগুলেটরটা হচ্ছে আমাদের বেডের কাছে। তো কথা না বাড়িয়ে আজকে শুরু করছি। তো আপনারা ধৈর্য ধরে দেখুন, অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো দুটো সুইচ লাগিয়ে নিয়েছি আর এই দুটো রেগুলেটর। এটা যদিও এটা স্ক্রুর সাহায্যে লাগাতে হয়, তা সেই দুটো রেগুলেটর আমি দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই মডুলার বোর্ডের সুইচ রেগুলেটর নয়, তো একটু কষ্ট করে দেখতে হবে। তো আমি বোর্ড দুটোকে একটু সাইডে রেখে আমরা কানেকশানটা দেখে নিচ্ছি। এটাকে আমরা উল্টে নিলাম, নেওয়ার পরে তো এইটা হচ্ছে মেন যে দুটো লাইন, একটা পজিটিভ একটা নেগেটিভ। তো এই পজিটিভ লাইনটা আমরা কি করব, এই যে 2 way সুইচের মিডিলে আমরা কানেকশানটা করব। কানেকশান করলাম, এটা হচ্ছে আমাদের বোর্ডের মধ্যে ইনপুট লাইনটা ঢুকলো, ফেসটা। আর রেগুলেটরের যে কানেকশানটা, এই রেগুলেটরের দুটো তার, একটা তার আমরা 2 way সুইচের এই উপরের টার্মিনালে আমরা কানেকশান করব। তাহলে এবার এই যে টার্মিনালটা আছে রেগুলেটরের যে লাইনটা, এই লাইনটা তো এই রেগুলেটরের তারের সঙ্গে আমরা একটা ছোট 2 way সুইচের যে তারটা হয় সেইটা আমরা কানেকশান করে নিলাম। আমি কাছাকাছির মধ্যে দেখাচ্ছি।
তো কানেকশানটা একই হবে। এবার রেগুলেটর থেকে যে কানেকশানটা আসলো এটা হচ্ছে 2way সুইচের উপরের একটা টার্মিনালে আমরা কানেকশান করব। উপরে একটা কানেকশান করে দিলাম আমরা। ওপরে একটি রেগুলেটরের তার আমরা এই 2way সুইচের এই নিচের টার্মিনালে আমরা কানেকশান দেব। আর অপর তারটি আমরা রেগুলেটরের থেকে যে অপর তারটি সেটা আমরা এই 2way সুইচের নিচের টার্মিনালে কানেকশান করব। তার তারটা ছোট হচ্ছে বলে আমি একটা তার জুড়ে নিচ্ছি। তারটা আমরা 2way সুইচের ওপরে একটি যে টার্মিনাল রয়েছে সেখানে আমরা কানেকশান করব। আর আরেকটি আমরা তার নিয়ে নিলাম, এটা হচ্ছে আউটপুট লাইন। তো এটা আমি পাখাতে যাবে, এই তারটা পাখাতে যাবে। তো পাখা পরিবর্তে আমি একটা বাল্ব হোল্ডার নিয়ে নিয়েছি, এতেই আমরা দেখাবো। তো এই মিডিল টার্মিনাল থেকে আমরা একটা তার কানেকশান করে এখান থেকে আউটপুট করব। এটা আমরা একটা হোল্ডারের কানেকশান করব। এটা পাখাইতে লাগাবো, যদিও সেটা আমি বাল্বের কানেকশান বা হোল্ডার কানেকশান করে দেখাচ্ছি। আর ডাইরেক্ট যে নিউট্রালটা ছিল সেটা আমরা এই হোল্ডারের এখানে ডাইরেক্ট কানেকশান করে দেবো। লাগিয়ে দিলাম। তো একটা 100 ওয়াটের লাইটও আমরা লাগিয়ে দিলাম বা লাগিয়ে দেবো। এর মধ্যে আমরা একটা 100 ওয়াটের লাইট লাগিয়ে দিলাম। তো এই ওয়্যারের তারগুলো আমরা একটু টেপ করে দেবো। এটা যেহেতু আমি কানেকশানটা লাইনটা দেবো, একটু টেপ মেরে দিই নিরাপত্তার কারণে। তো আমি বোর্ডটাকে এবারে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে আমি এবার 220 ভোল্ট লাইনটা আমি একটু দেবো।
220 ভোল্ট আমি লাইন দিয়েছি। এই রেগুলেটরটা আমি যদি অন করি তাহলে রেগুলেটরটা একটু বাড়াতে যদি থাকি তাহলে বাল্বটা আস্তে আস্তে গ্লো হচ্ছে। এইভাবেই আমাদের কিন্তু পাখা রেগুলেটর কাজ করে। যত ভোল্টেজ যাবে তত জোরে পাখা চলবে, আর যত ভোল্টেজ কম যাবে পাখাটা আস্তে আস্তে ঘুরবে। তো রেগুলেটরের কাজ হচ্ছে ভোল্টেজটাকে পাখার মধ্যে কম বেশি করা। তো এখান থেকে আমি অফ করে দিলাম। আবার আমি এখান থেকে যদি চালু করি তাহলে আমি আবার এই রেগুলেটরটা থেকে চালু করতে পারবো। এই রেগুলেটর থেকে আমি আবার পাখাটাকে কম বেশি করতে পারছি। পাখাটাকে কম বেশি করলাম। আবার আমি এখান থেকে কম করে আমি অফ করে দিলাম। আমি আবার এখান থেকে পাখাটা চালু করলাম এবং এখান থেকে আমি পাখাটা কম বেশি করতে পারছি। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে একটা পাখাকে আমরা দুটো সুইচ এবং রেগুলেটর দ্বারা কীভাবে নিয়ন্ত্রণ করছি, এবং এই কানেকশানটা করলে আমাদের সুবিধা হবে যে আমরা শুয়ে শুয়ে বেডের মধ্যে পাখার স্পিড কম বেশি করতে পারি। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, কাজেও আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর লাইক না করলে আমাদের উৎসাহ হয় না। আপনারা যত লাইক করবেন বা কমেন্টস করবেন আমাদের তত ভিডিও করতে ভালো লাগে। তো বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যদি ভালো লাগে থাকে। তো এই বলে আজকের বিদায় নিচ্ছি। পরবর্তীকালে আর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে।